আমি প্রথমে একটা কথা বলি, কথাটা হলো এই, বাথরুমে পেশাব করার জন্য যাব, তো যেহেতু সেলার পর বাথরুমে গেলে সুবিধা, ট্যাপের ব্যবস্থা নাই, বদনা আছে। এক ভাই বদনা এনে দিছে, পানি পানি আনতে গেছে, তো গিয়েই শুকনো বদনারে ধোয়া শুরু করছে। মানুষের একটা অভ্যাস হলো বদনায় পানি এরকম নাড়াচাড়া দিয়ে ফালায়, হ্যাঁ সে তলা ধরে ধরে ধইরা প্রথমে মুখে দিয়ে ফালায়, পরে তলা ধরে, তলা পানি সোয়ায় কই আসে, মুখের দিকেই তো আসে, উল্টা করে ফালায় কিংবা বদনা তলা ডান কলেজে ধরে, আসল ময়লা নাপাকটা মুখের দিকে গড়ায় আসে। আসে কিনা খেয়াল করছেন কোনোদিন? করেন নাই। খেয়াল না করলে কেমনে চলবো? শুনুন ছাড়াই নিজের বিবেক দিয়ে খেয়াল করা লাগে। যাই হোক, এখন শুনলেন, যদি সাধারণত উপরে যেতে নিচেটাই নাপাক থাকে বেশি, পেশাব সেটা যায়, পেশাবের মধ্যে থাকে, এটাই স্বাভাবিক কথা। দুইটাই যদি হয় তে বদনাটাকে খাড়া করে এভাবে উল্টা না উল্টায় খাড়া করে ধুলেই তো হয়, নিচ দিয়ে পানিতে পুড়ে যাক, বুঝেন নাই? আর ভিতরে সামান্য পানি এটা আগে ফেলে দিলে হয়ে যায়, না হলেও পাক আছে, সমস্যা নেই। কিন্তু আমি এরকম উঠায় দুই কিংবা উল্টা করে দুই, সব পানি মুখের দিকে আসতে থাকে, অত্যন্ত নোংরামি, খারাপ জিনিস। আপনি উল্টাবেন, পানিটা ভিতরে ঢুকবে, এরকম না হয়। বাড়িতেও, মসজিদেও, মাদ্রাসাতেও এটা চর্চা আপনারা করবেন, মুজাকারা আপনারা করবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ, এহতিয়াত করবেন। দ্বিতীয় কথা, এই যে বদনাটা আপনারা রাখেন, বাথরুমগুলি ছোট, সাধারণত নিচেই রাখা হয়। পেশাব করলে কাঁচা মাটি তো না, সেটা একটু আশেপাশে যায় কি যায় না, তখন এই বদনার মধ্যেও সেটা যাওয়ার আশঙ্কা অনেক বেশি থাকে, খেয়াল করলে দেখবেন সেটা যায়। সেই ক্ষেত্রে কি করণীয় হয়, আপনি বাথরুমের ভিতরে একটু উঁচা জায়গা বানাবেন, দুই তিনটা ইট গাইথা, যে সিটা উপরে না যায় ওই জায়গায় বদনা রাখবেন, অথবা বদনাটাকে উঁচা করে রাখবেন, যে পেশাব করলে ছিটা ওখানে না যায়। কাজ শেষ করে পরে নামাইবেন প্রয়োজনে। কথাটা বুঝাইতে পারলাম? কে কে বুঝছেন? কোন বুঝছেন তো? এখন বলেন এই কথাটা প্রয়োজনীয় কিনা? এখন থেকে এই আমল করবেন তো? বেশিরভাগ বাড়িতে, ঘরে, মাদ্রাসা, মসজিদের বাথরুমগুলি এইভাবে। দ্বিতীয় একটি কথা, দেখা গেছে ট্যাপ লাগাইছে বাম হাতে, বেশিরভাগ জায়গা এরকমই চলে, পাকা বাড়িতেও বাথরুমের ভিতরে বাম হাতে ট্যাপ দিলে আপনাকে বাম হাতে পানি নিতে হবে। পানি নেওয়া প্রয়োজন, ডান হাতে গ্রহণ করা সুন্নত। আমি ওখানেও সুন্নতের খেলাফ আমল করতেছি, বাম হাতে নিতেছেন। বুঝাইতে পারলাম? কে কে বুঝলেন? আপনাকে ট্যাপ দিতে হবে ডান হাতে, যাতে ট্যাপ খুললে আপনার ডান হাতে পানি পড়ে।
তৃতীয় কথা, ট্যাপ বাম হাতে দিছেন, ইস্তিনজা করছেন, আমাশার রোগী বা কোনো সমস্যা হয়েছে, পেট খারাপ, বারবার বাথরুম পানি ব্যবহার করলে আবার বাথরুম হইতেছে, দেখা গেল হাতের মধ্যে একটু ময়লা লেগে গেছে, আবার ধোয়া দরকার। আপনি কোন হাত দিয়ে ট্যাপ ধরবেন? বাম হাত দিয়ে যদি ধরেন তাহলে বাম হাত ট্যাপটা তো নাপাক হয়ে যাবে। এক ফোঁটা পানি বদনা পড়লে তখন কি হবে? পড়তে পারে কিনা এরকম পারে? কথা বুঝে আসতেছে? ঘরে চর্চা করবেন, মা বোনদেরকে শিখাবেন। শুধু কিসসা কাহিনী গাওয়ার নাম দিন না, দিন তো এগুলো শিখার নাম। তাহলে আপনি তখন কি করবেন? বাম হাতে নিলে পরে এই সমস্যাটা হয়ে যেতে পারে যে নাপাক হবে। সেই ক্ষেত্রে আপনার নামাজের কি অবস্থা হবে, শরীর পাক কেমনে হবে? আপনি সমুদ্রের পানিতে ওযু করলে কি হবে যদি আপনি পেশাব পায়খানা থেকে পাক হইতে না পারেন? সমুদ্রের পানিতে ওযু করলে লাভ আছে? কোনো লাভ নাই। কাজে আপনাকে এখানে গুরুত্ব দিতে হবে, ওই বাম হাতে পানি নেওয়া যাবে না, ডান হাতেই নিতে হবে। বুঝতে পারলাম আপনাদেরকে? এখন থেকে এহতেমাম করবেন, এটা গুরুত্ব দিবেন, ওই সিস্টেম পাল্টায় ফেলবেন, উঁচা জায়গা বানাবেন। ঠিক তেমনি যেখানে জায়গা ট্যাপ নাই, গোসলখানা, বালতি দিয়ে গোসল করেন, বালতি নিচে থাকে, দাঁড়ায় গোসল করতেছেন, গোসলের পানি যেমন নিচে পড়তেছে, এর একটা বড় অংশ বালতিতেও পড়তেছে, হয় কি না? আপনি যখন ফরজ গোসল হবে, গোসলের একটা বড় অংশ পানি ওখানে পড়ে যাবে, তখন এই পানিটা পাক হবে না পাক হবে? সিটে মেটে এক হাত ফোটা গেলে সমস্যা নেই, কিন্তু ঢাললেন পরে বালতির কাছে দাঁড়ায় গোসল করতেছেন, দেখা গেল ওই মগের পানির পাঁচ ভাগের এক ভাগ ওখানে যাইতেছে। এরকম হয় কি হয় না? হয় কি হয় না? খেয়াল করে দেখছেন? করেন নাই। আপনার কর্তব্য কি? আপনার কর্তব্য হইল যে এই বালতিটা উঁচু জায়গায় রাখবেন, একটু দূরত্ব বজায় রেখে, যাতে করে পানি ঢাললে পানিটা বালতির মধ্যে না যায়। একটু খেয়াল করে পানি ঢালতে হবে আপনাকে, আর না হলে বালতির মধ্যে ওই নাপাক পানিটি চলে যাবে। এই যে আপনি এই অবস্থা খেয়াল করবেন না, নাপাক পানি চলে গেল, নাপাক হইতে থাকলো, তা আপনার শরীর পাক কেমনে হবে? নামাজটা কেমনে আদায় করবেন? বিভিন্ন নামাজ কেমনে আদায় হবে? দিল তো ভালো, দিন চাইতেছি, কিন্তু দিনটা হইল কোথায়? দিল তো ভালো, নেক আমল চাইতেছি, নেক আমলটা হবে কেমনে? নেক আমল তো পাক সাফ হয়ে নামাজ পড়ার নাম, নেক আমল তো শরীরটাকে পাক করার নাম, শরীর নেক আমল তো কাপড়টাকে পাক করার নাম। কিন্তু আপনি এগুলি করলাম না, আমি ওই রকমই চললাম, দেখা দেখি, কোনো উস্তাদের কাছে শিখলাম না, আলেমের কাছ থেকে শিখলাম না, চলতেই থাকলাম। তাহলে কি হইল? বাহ্যিক পানি ব্যবহার করলাম, কিন্তু আসলে পানি না, ওটা নাপাক কিছু একটা। দেখেন, একমাত্র পাক পানি দিয়েই ইস্তেঞ্জা করলে পাক হবে, পেশাব পায়খানা ধুইলে। যদি কেউ পানি ছাড়া অন্য কিছু নেয় পাক হবে? গরু সোনা দিয়ে ধোয়া শুরু করে, পেশাব দিয়ে ধোয়া শুরু করে। অনেক সময় বাচ্চারা, ছোট বাচ্চা অবস্থারা একটু ব্যতিক্রম কাজ করে, ছেলেরা দুষ্টরা, দেখা গেল বদনার মধ্যে পেশাব করে রাখছে। দেখা যায় ওই আগে দেখ ছোট বাচ্চারা নুনের খুঁটির মধ্যে পেশাব করে রাখছে, বাড়িতে ভাত পাকায় থুইছে মা, ভাতের পাতলির মধ্যে পেশাব করছে। ছোট সময় দেখছি ঘটনা। তাহলে এই বাচ্চাদের থেকে জিনিসটাকে সরায় রাখতে হবে, দূরত্বে রাখতে হবে, যাতে বাচ্চারা এটা না পায়। আপনি একটা বদনা বাথরুমে রাখছেন, ওই বদনা দিয়ে বাচ্চা ব্যবহার করে আপনিও করেন। দেখা গেল বাচ্চা পেশাব করে রাখছে, বদনার মধ্যে দুষ্টামি করছে, আপনি তা জানেন না, পানি লইছেন, তাহলে আপনি কি করতেছেন? ব্যবহার করতেছেন। তাহলে আপনার পানি থাকলো না অন্য কিছু থাকলো? আমি একদিন বাথরুমে গেছি এক জায়গাতে, এখন দেখি পানি ছাড়ছি, এখন দেখলে ফেনা ওঠে। ফেনা ওঠে কেন? পানির মধ্যে ফেনা হওয়ার কিছু নাই। নিশ্চয়ই করে দুষ্ট করে পেশাব করছে, তাই বাচ্চা জেগেছি পুরো স্বীকার করছে। দেখছেন অবস্থা কেমন হয়? এই জন্য বাচ্চাদের ব্যবহার একটা আলাদা বদনা দেবেন, আপনাদের বদনাটা আলাদা রাখবেন। কারণ বাচ্চা তো পাকনা পাক বোঝে না, ওর তো নামাজ কালাম নাই, কিন্তু আপনার তো আছে। আপনি বড় আলাদা বদনা অন্য জায়গায় সরায় রাখবেন, যাওয়ার সময় বাথরুমে নিয়ে যাবেন, একটা জায়গায় বাচ্চার জন্য একটা থাক জামালাতে করুক, ওকে শিখাইতে হবে। তারপরেও বাচ্চা তো বাচ্চাই, ভুল করবে, উল্টা পাল্টা করবে। এইসব জিনিস খেয়াল না করলে জামা সুন্দর, টুপি সুন্দর, দিল ভালো মনে হয়, নামাজ যাইবেন জামাতে বলবেন, কিন্তু হইব না কিছু, সব তো উল্টা হয়ে যাবে। এরকম ফিতনা থেকে আমাদের বাঁচতে হবে। মা বোনরাও খেয়াল করে না, এরকম উল্টা পাল্টা করে। কাজেই নেক আমল শুধু মুখের শব্দ থাকে, বাস্তবে নেক আমল হয় না। আমি সচক্ষে দেখছি এক জায়গাতে এক মহিলা বটি দেয়া একটা মুরগি কাটতেছে, মুরগি, আমার দেখা ঘটনা যেটা। এখন এই মুরগি কাটতেছে, কাটার সময় গিলাটা কাটার সময় দাবাই দিছে, পর্দা কাটতে ভিতরে ময়লাটাও বটির মধ্যে লাগছে। এখন কি করবে? গোস্ত কিছু বানাইছে আর ওইটা তো করতেছে। এখন মহিলাকে চায়া দেখলাম ওইটা একটা সিগারেটের প্যাকেট ফেলানো ছিল, ওইটা আইনা বটির মধ্যে মোচন দিল। মোচন বুঝেন তো? হ্যাঁ বুঝতে পারলো, কিন্তু মুসলে সব ময়লা গেল না, কিছু ময়লা গেল, কিছু বটির মধ্যে লাগে থাকলো। এতে কি বটি পাক হয়ে যাবে? ওই জায়গা দিয়ে গোশত কাটলে বাকি গোশতের অবস্থা কি হবে? কথা কন না কেন? নাপাক হবে। তা আপনারা আপনার বিবি আদর করে তো এটা খাওয়াইব, আপনিও খাবেন। তাহলে কি খাবেন? উপার্জন হালাল দিয়ে কিনছেন মুরগি, হালাল মুরগি জবা করছেন, কিন্তু ব্যবহারের কারণে এটাকে হারাম করে খাওয়া হইতেছে।
নিশ্চয়ই আপনাদের ঘরের মহিলারা ভালো, ধারণা ভালো আপনাদের। এই ধারণা ভালোটাই হলো খারাপ। যে গার্জিয়ানদের বাচ্চা বেশ ভালো ধারণা করে আমার বাচ্চা খুব ভালো, ওই বাচ্চা নষ্ট হবে, ধ্বংস হবে। মনে রাখতে বাচ্চা তো বাচ্চাই, ও খারাপ, উল্টা পাল্টা করবে। কাজেই কেউ যদি আমাকে জানায় বাচ্চাটা খারাপ, তাহলে আমাকে সতর্ক হইতে হবে, আমাকে তাকে সংশোধনের ব্যবস্থা করতে হবে। আর যদি না, বাচ্চা তো ভালোই, আমার আমারটা খুব ভালো, তাহলে ওই বাচ্চা আপনাকে ধ্বংস করবে, সে তো ধ্বংস হবেই। ঠিক বিবি খুব ভালো ধারণা করবেন, খোঁজ খবর নেবেন না, ভালো মানুষের মেয়ে, শাশুড়ি খুব ভালো, নামাজ কালাম আগের থেকেই পড়ে, কাজে হেরা তো সব পাক, সব ভালো, এই মনে যে করবেন সে নাপাক খাবেন, কারণ সে জানবেন না কি হইতেছে, সেও মাসলা জানে না। আপনাকেও মাসলা শিখতে হবে, শিখে মাঝে মধ্যে প্রয়োগ দেখতে হবে যে বিবি কেমনে কাটে, নাপাকটুক ঠিক মতো ফালায় কিনা, দেখবে না, শিখাইবেন। একদিন দুই দিন পাঁচ দিন শিখে সতর্ক করার পরে পরে ভালো ধারণা করেন, আর না হলে শুধু ধারণার উপর থাকবেন, দেখবেন সব শেষ বরবাদ হয়ে গেছে। এখন আমলগুলি বরবাদ চাই না সহি তরিকা আমলগুলি চাই? সহি তরিকা আমল হলে নেক আমল হয়, আমল সহি তরিকা না হলে কি নেক আমল হয়? নেক আমল হয় না। তাহলে আমরা চিন্তা করে দেখি আমাদের এই আমলগুলি যা করতেছি, টুকটাক যা করতেছি, আসলটা তো করিই না, এগুলোও কিন্তু সহি তরিকায় হয় না, যার কারণে নেক আমলে পরিণত হইতেছে না। অথচ আল্লাহ কি বলছেন? পুরুষ নারী যে কেউ নেক আমল করবে ঈমানের সাথে, ওহুয়া মুমিনুন মান আমিলা সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। ঠিক আছে, এমনি আমার ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, দুই রকম আয়াত আছে। তাদেরকে আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন, ওই সমস্ত মুমিনরা যা নেক আমল করবে, পুরুষ কিংবা নারী, তারা জান্নাতে যাবে, তাদের প্রতি জুলুম সামান্যতম করা হবে না, অবিচার হবে না যে নেক আমল করছে আল্লাহ ওটা ফালাই দিছে, কদর করলো না, ওটা আমল নামা যোগ করলো না, কাজে করে তোর তো কিছু নাই, আল্লাহ এরকম বলবেন না। আল্লাহ তাআলা তাকে ওই যথাযথ বিনিময় তাকে আল্লাহ দান করবেন। শর্ত হলো নেক আমল নেক আমল হইতে হবে। ও ভাই, তবেই তো আপনার এই আমলটা গ্রহণযোগ্য, তবেই তো আপনার দিলের ভিতরে আল্লাহর মোহাব্বত পয়দা হবে, তবেই দিলের ভিতরে নূর পয়দা হবে, তবে আল্লাহর নাম নিতে মজা লাগবে, তবেই তো আপনার তেলাওয়াতে স্বাদ লাগবে, জিকির স্বাদ লাগবে। আর যদি আপনি তা না করেন, এহতিয়াত না করেন, দেখবেন সবকিছু উল্টো হয়ে যাচ্ছে। দেখেন আমাদের অবস্থা কি, আমরা পুরুষরা বাইরে কাজ বেশিরভাগ করি, ঘরে সময় থাকলেও করি না, আইন হিসাবে করি, ঘরে তো মানুষ আছে হেরা করবো, সারাদিন শুয়ে থাকলেও করি না। আমার না পাক কাপড়টাও ফালাইছে তার ভরসায়, হয় না এরকম? আর ওই বেচারি দায় থেকে করে, সে মনে করে করতেই হবে, না করলে মার খাওয়া লাগবো, বাজার ঠিক মতো মিলবো না, অশান্তি পারবো। কাজেই তার অপারগতা থাকা সত্ত্বেও সে করে। কিরমটা করে? হাসি দিয়ে করে। কেমন হাসি দেয়? কিল্লার মোড় মাঠ, কিল্লার মাঠে আমরা শুনলাম একজন লোক খুন হয়েছে, রাত্রিবেলা শুনলাম, সকালে দেখতে গেছি লাশ উপর হয়ে পড়ে রয়েছে, এক হাত সামনে এক হাত বট দিয়ে রয়েছে। মানুষে বলা বলে করতেছে, তিন চার বন্ধু লইয়া আইছিল বিকেল বেলা, এর কাছে বিশ হাজার টাকা আছিল, মানুষ বলা বলে করতেছে। তো এরা এই টাকাগুলি নিছে, টাকা নিয়ে হেরে মারিয়া লাইছে। টাকা নেওয়ার সময় টাকা দে, দিছে তো হাসে দে, খুশি হয়ে দে, হ্যাঁ খুশি হয়ে দে, এলে মারছে, হাসি দে, এখন মায়ের খেয়ে হাসি দিছে। এবার অনুমতি হইল, কারণ হাদিসে আসছে কোন ব্যক্তির মাল স্বতঃস্ফূর্ত অনু অনুমতি ছাড়া হালাল হয় না, যদি সে দিলের খুশিতে না দেয় হালাল হয় না। কাজে ওরে খুশি করে নিছে, আসলেই খুশি হয়েছে, খুশি হয়ে দিছে, ও মায়ের কারণে খুশি হয়েছে। আমার আপনার ঘরের বিবিরা কাম তো করতেছে ব্যাকি, হাসিও দেয়, এই হাসি হাসি না, এটা হলো কি মারের কারণে হাসি, ভয় আছে, চাপ আছে। এই জন্য আমার ইবাদত যত সুন্দরী হোক, আমি হজ উমরাও যদি করি প্রতি বছর, ঘরে অবস্থা এরকম হয়, তাহলে আমার নাম জাহান্নামীদের অন্তর্ভুক্ত, আমার ঠিকানা জাহান্নাম। আমি তো জালেম হয়ে রয়েছি, আমি তো অন্যের কাছে ভালো, ঘরের ভিতরে জালেম, কারণ এই কাজটার দায়িত্ব ছিল না, তাকে আমি চাপ দিয়ে করাইতেছি, সে মনের খুশিতে করতেছে না, চাপের কারণে খুশি হয়ে করতেছে। এই অবস্থা ইল্লা মাশা আল্লাহ বেশিরভাগ ঘরেই চলছে, বেশিরভাগ ঘরের লোকরাই আমরা জালেম। ও ভাই, জালেম কি আল্লাহর কাছে পছন্দের পাত্র হইতে পারে? কথা কন না কেন, হইতে পারে? মাজলুম পছন্দের পাত্রী হয়, পাত্র হয়, জালেম পছন্দের পাত্র হয় না। জালেমের ঠিকানা জান্নাত না, জাহান্নাম। কাজে এই যে আমরা ঘরে কাজগুলি করতেছি, এই আচরণগুলি করতেছি, কিন্তু কি করতেছি আল্লাহ ভালো জানে, চিন্তা করা দরকার। নবাব কাপড় ধুয়ে গেলাম না, আমি তো বাইরে গেছি, ঘুরতেছি, চা খাইতেছি, আড্ডা মারতেছি, আজ তেমন কোনো কাম নাই, ঘুরতে আসি মানুষের লগে। বেটি সারা দিন কাম করছে, হে হের মতো করে সে ধুইছে, হে মাসলা যায় না, পানি দাও, সে মাসলা যায় না, তার মতো করে সে ধুইছে। সে সামান্য পানির মধ্যে নিজের কাপড় ওইটা পাক কাপড় সব মিলাইয়া ধুইয়া লাইছে। যখন মিলাইল তখন ভালো পাক কাপড় গুলো কি হয়ে গেল? কথা কন না কেন? সামান্য পাঁচ কেজি পানির মধ্যে পাক কাপড় লাগাইছে, না পাক কাপড়, তখন এই কি না পাক কাপড় ভিজানোর সঙ্গে সঙ্গে পানি পাক থাকলো?
পাক কাপড়টা পাক থাকলো, সে তো বলো কাপড় তো ভালোই, আমার পাক কাপড় কাপড় দিলাম, সে এরকম ভাবে ধুইল, এহতেমাম করলো না, পাক হয়ে যাবে? তাকে পাকের নিয়ত করতে হবে, বিসমিল্লাহ বলা সুন্নত তাও করতে হবে, ময়লা ফালাইয়া দিয়া নাপাক আগে দূর কইরা পরে ভালো করে অন্তত পক্ষে একবার তো চিপতে হবে সুন্দর কইরা, তিনবার সুন্নত, একবার তো ফরজ, তাও সে করলো না। ধরলাম তিনবারই করলো, কিন্তু চিপড়ে যে দিব, মেয়ে লোকের হাতের শক্তি কি অনেক বেশি পুরুষের শক্তি? চিপড়ান দিলে পানি থাকে না পরে, কথা কন না কেন? মেয়ে লোক কাপড় চিপড়ে দেখবেন সেই কাপড় থেকে পানি পড়তে থাকে, দেখছেন কেউ কোনোদিন? আর আমরা চিপড়ে পানি পড়ে না। এই জন্য মেয়ে লোক দাঁতের ডাক্তার কম, কেন লেগে হ্যাঁ হাতে শক্তি নাই, দাঁত যে সারা সাথে টানতে ওঠান লাগবো এই শক্তি তাকে হাতে নাই। পুরুষের শক্তি আছে, হ্যাঁ টানতে দাঁত উঠাইতে পারে, নিচ থেকে উপর থেকে সারা সাথে খুব জোরে টান দিতে পারে, ওইরকম টান দেওয়ার শক্তি মেয়ে লোকের হাতে থাকে না। আল্লাহ দুর্বল বানাইছে। তাহলে আপনার কাপড়টাকে পাক করার জন্য যে নিংড়ে পানি ফেলান দরকার ছিল, সে তো তো পারতেছে না, তার মতো করে চিপড়ান দিছে। আর একটা মায়াও তো আছে, এই ফুটু তুলে নাকি, হাই মিয়া বন্ধ করো, ফুটু তুলবা না, হারাম, কথা রেকর্ড করতে পারো, ফটো না, নিয়ে কাপড় করতে হারাম করবা? এর মতো করে চিপড়েছে, মায়া আছে কিনলে লেগে, যদি আমি ভালো করে চিপড়া ছিঁড়ে বেড়ে যায় তাহলে তো আবার উপায় নাই। হের লেগে একটু মায়া করে চিপড়া, মায়া করে বোঝেন তো, আমার আঞ্চলিক ভাষা আমি করতেছি, এলে খুব শক্ত করে চিপড়ায় না, আর শক্ত করলেও তো হিরোমি থাকে, পানি পড়ে। তাহলে তার এই আচরণের কারণে, এইরকম ধোয়ার কারণে আপনার নাপাক কাপড়টা কি নিশ্চয় পাক হয়ে যাবে? সেটা নামাজ পড়বেন, ইমামতি করবেন, সবকিছু করবেন, কে আলসামি আলসামি ভেঙ্গে আপনি করলে কিরকম হয়? কাজটা তো আপনার ছিল, কাপড়টা তো আপনার, পাক করার দায়িত্ব তো আপনার, আপনি কেন আরেক ঘাড়ে দিয়ে এইভাবে জীবন নষ্ট করতেছেন? উচিত ছিল তোমারটা আমারে দাও, উল্টা তোমার দায় পাক করে দেই, সুন্দর করে চিপা দেই। ছোট সময় আমাদের পানি ব্যবস্থা ছিল না, আমার মার কাপড়, বোনদের কাপড় পুকুর থেকে ধুয়ে নিয়ে আসতাম, চিপিরা সুন্দর করে পাক করে আনতাম, তাতে ইজ্জত গেছে? তা তো যায় নাই। এখন নিজেরটা নিজে করি, ইজ্জত যায়? যায় না। কাজটা তো আমার। আল্লাহ নবীর সুন্নত ছিল কি? নিজের কাজ নিজে হাতে করা, এই সুন্নত ছিল না? কথা কন না কেন? নবীর সুন্নত কি? হ্যাঁ, আপনি যে ফালাইতেছেন ঘরের ভিতরে ব্যক্তি আরেকজনের আশায়, এটা কি সুন্নত আদায় করতেছেন? কথা কন না কেন? যদি কন ভাত খাইছেন না, তাহলে কথা কইতে অসুবিধা কি? এই যে হ্যাঁ, না, আপনি জোরে কথা বললে ভালো লাগে আমার কাছে। আচ্ছা ঠিক আছে। এই যে অবস্থাটা, সুন্নত আদায় হচ্ছে না, ঘরেও সুন্নত নেই, বিবির সাথে আচরণও সুন্নত নেই। অথচ আমি নেককার, মানুষ আমার নেককার কয়, ভালো কয় মানুষ, লোকটা খুব ভালো, খুব নেককার মানুষ। কেমনে নেককার হইলাম? আমি তো জালেম, আমি তো ইসলাহ করি নাই, নবীর সুন্নত আদায় করতেছি না, ওদেরকে চাপের উপর রাখছি। তো মানুষ নেককার কইলেই কি আল্লাহ নেককার গ্রহণ করব? আল্লাহ কি নেককারের সংজ্ঞা জানে না? আল্লাহ কি আমল আমার দেখে না? আমার আমল দেখে, আমার দিলের খবর জানে, দিলের ভিতরে কি দুষ্টামি আছে কিনা, উপরে সুন্দর কথা, ভিতরে দুষ্টামি আছে না এরকম? এটা আল্লাহ জানে না? আল্লাহ পাক দেখতেছেন আমার ভিতরের অবস্থাটাও, আমার বাহ্যিক কাজটাও। তো আমি নেককার কেমনে হব নবীর সুন্নত যদি না থাকে, উল্টা জুলুম যদি থাকে? কাজে এটা একটা শুধু স্বপ্ন হবে, যার বাস্তবায়ন হবে না। আমার ভাই খুব চিন্তা করে চলি। এই যে আজকে অশান্তি ঘরের ভিতরে থাকে, প্রত্যেক ঘরেই কম বেশি অশান্তি, এখানে শতভাগ শান্তি আছে এরকম ঘর আছে নাই? কেন অশান্তি থাকে? গুনাহের কারণে, নবীর সুন্নত জিন্দেগি না থাকার কারণে। এই যে আমি আপনি তার উপরে চাপ দিয়ে রাখছি, করাইতেছি, এটা তো একটা গুনাহ, চাপ দিয়ে করাটা গুনাহ। বিচারে বসলে কয় হ্যাঁ হ্যাঁ করতো না কে, হ্যাঁ বিয়ে করছি আজরা খাওয়ানোর লেগে, এই কথা কয় কিনা? তার মানে তার করতেই হবে। এটা হলো জুলুম, হারাম, তার দায়িত্ব এটা না। এই যে আমি জুলুম করতেছি, আবার এটাকে সিনাজুরি বাহাদুরি করতেছি, হ্যাঁ করবো না কেন, তা করা লাগবো, এমনি বিয়ে করছি এমনি, তাহলে হ্যাঁ মেয়ে বিয়ে বইসে গেলে হ্যাঁ কাম করবো না, বলি কি বলি না? সমাজে আলোচনা হয় কি হয় না? সম্পূর্ণ জুলুম, এটা হারাম। সে যদি ইচ্ছা করে করে সব পাবে, না করলে বরং উল্টা শরীয়ত কি দায়িত্ব দিচ্ছে? পুরুষ তোমার কাজ হলো তার খানার ব্যবস্থা করো, খানা পাকাইয়া দাও, দরকার হলে লোক রেখে করে দাও, তোমার দায়িত্ব হলো তার কাপড় চোপড় ধুয়ে দাও, ব্যবস্থা করো। সে শুধু ইজ্জত রক্ষা করে ঘরে থাকবে, তোমার ইমান রক্ষা করার ব্যবস্থা করবে, গুনাহ থেকে তোমাকে মুক্ত করবে। বাল বাচ্চা সে মহাব্বতে পালবে, তার মনে চায় দুধ খাওয়াবে না না খাওয়াবে। আল্লাহ পাক তাকে এত ইজ্জত সম্মান দিছেন, আর আমি তার উপরে বোঝা চাপায় দিছি। বিয়ে শাদী হইলেই কাজ করতে জানুক না জানুক, একজন একটা মেয়ে বিয়ে হয়েছে, তার ওই মেয়েটা আমাদের ছাত্রী ছিল এক সময়, তার ভাই আমাদের ছাত্র। হুজুর কি করব, আফসুস জীবনে কোন থাল দিয়ে বাড়িতে খাই নাই, মা আদর করছে মুখে তুললে খাওয়ান দিয়েছে। বিয়ের পরে সকালবেলা আমার এক গাদা থাল বাসন ধো, শীতের দিন আমি জীবনে ধুই নাই, এই যে বিপদে পড়ছি, দেখি ঘরের বউটা কি চাকরানি, চাকরি সে চাকরি না, তারও দেওয়ার জন্য দিছি কেন? এই হলো আমাদের দেশের ইনসাফ, এই হলো আমল, নেককারদের আমল। মানুষ যাদেরকে ভালোবাসে তাদের আমল, যে নেককারের আলেম না, আমল না, এটা জালেমের আমল। ও ভাই, জুলুম থেকে ফিরতে না পারলে তো আমি নেককার হইতে পারতেছি না। দেখেন বাপ মা কতটাই দিন থেকে দূরে, ছেলে যদি একটু বড় আদর করে, কাজকর্ম কমায় দেয়, এই তো নাজারিকে জুলুম করছে, হ্যাঁ বলে তাদের করছে, পাগল বানায়। আজকে হে বউ পাগল হয়ে গেছে, তো বউ পাগল হবে কি বেশ্যার পাগল হবে নাকি? বউ পাগল তো হইব, বউ পাগল হইলে তো সংসার রক্ষা হবে, মহব্বত থাকবে, বাল বাচ্চা সহি হবে। বউ পাগল হলে গুনাহ থেকে বাঁচবে, বউ পাগল না হলে সে কি করবে? দশ জায়গায় যাবে, চরিত্র নষ্ট করবে। তো বউ পাগল হয়তো কাম্য ছিল, কিন্তু আপনার কাছে খারাপ লাগে, হ্যাঁ বউ পাগল হয়ে গেছে, বউ জায়গা তাই উনি, মানে আপনার সহ্য হয় না, শাশুড়ির সহ্য হয় না। এইভাবে সে চিন্তা করে যা ইচ্ছা তাই। এটা তো দিন না, তো শরিয়াত না, নবীর তরিকা তো এটা না। বরং খুশি হওয়া দরকার ছিল, আলহামদুলিল্লাহ বিয়ে করাইছি, খুশি লাগলো, এদের মধ্যে খুব আন্তরিকতা আছে, খুব মিল আছে। হযরত ওয়ালা শাইখের কাছে কেউ যদি বিয়ে শাদী করার জন্য আসতো, বলতো হযরত মেরি শাদী হোক, তাহলে দুইটা কথা বলতেন, ভাই নৌকরনি না সমঝো উসকো, বিবিকে চাকরনি মনে করো না, আর লাইলা মজনু কি তরহ ইশক মোহাব্বত সে রাহো, লাইলা মজনুর মতো খুব প্রেম আবেগ মোহাব্বত নিয়ে থাইকো, এই কথা বলতেন। কেন? এটা হলে আর অশান্তি হয় না, চরিত্রহীন কাজে কেউ লিপ্ত হয় না, ডাইভার্ট হয়ে মেয়ে অন্যদিকেও যায় না, ছেলেটা অন্যদিকে যায় না। আর এটা না হলে কি হয়, অনেক ঘটনা আমার কাছে আছে। এক মেয়ে আমাকে বলছে, হুজুর বিয়ে হয়েছে পাঁচ বছর, সন্তানাদি নাই, স্বামী এমন এমন মোবাইল আসক্ত, বাড়িতে যখন যাই মাদ্রাসায় পড়াই, বাড়িতে সপ্তাহে দুই সপ্তাহ যখন যাই, এই যে মোবাইল নিয়ে রাত্রে শুয়ে পড়ে রাত দুইটা তিনটা, আমি তার পাশে কে আসি, মানুষ না গরু, কোনো খবর নাই। যদি তার ডাক ডুক দিয়ে বলে আই পারলে থাক না জায়গা, আজ বলবো সময় হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে আজানের সময় হয়ে গেছে, আল্লাহ পাক আমাদের সবাইকে সহি বুদ্ধি দিয়ে দেন, হিম্মত আর তৌফিক খাইর দিয়ে দেন। শেষ কথা বলি, আল্লাহ তাআলার হুকুম কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদার তোমরা আল্লাহ পাকের জিকির করো অনেক বেশি পরিমাণে। এই জিকির কি? চব্বিশ ঘন্টা জিন্দেগীর আমল, মাসনুন দোয়াগুলি সকাল সন্ধ্যা যেমন জিকির আছে, চব্বিশ ঘন্টার মাসনুন দোয়াগুলি জিকির। এই জিকির কি? দিলে দিলে আল্লাহকে মনে করা। এই জিকির কি? মুখে আল্লাহর নাম উচ্চারণ করা, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, কোন সময় সুবহানাল্লাহ বলা, পরিমাণে বেশি করা। কেমন বেশি করা? চব্বিশ ঘন্টায় যেন মুখ থেকে জিকির আসতেছে। এক সময় ছিল মানুষ যখন জিকির করত, মানুষ তাকে গ্রহণ করত, তার প্রশংসা করত, মাশাআল্লাহ খুব ভালো, বড় নেককার, বড় জাকির শাকির। আর এখন যখন মানুষ জিকির বেশি করতে যায়, কয় সারা পাগল রে, এরকম করে কেন? চার দোকানে কেউ যদি আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই পাগল হয়েছে নাকি? আর আগের যুগে ছিল জিকির না করলে তো পাগল, আল্লাহর এহসান খায়, আল্লাহ তা করে আল্লাহর নাম লয় না, উল্টা হয়। এই জন্য উল্টা পরিবেশ হয়ে গেছে। কাজে এই পরিবেশে জিকিরের শব্দগুলি মুখে বেশি উচ্চারণ করা নবীর তরিকা, এটা জিন্দা করতে হবে। নবীর মুর্দা সুন্নত যে জিন্দা করে তার আমল নামায় শহীদের সওয়াব মিলে। কাজে আমি আপনি জিকিরকে গালেব করব সর্বত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে সহিহ বুঝ দিয়ে দেন, হিম্মত আর তৌফিক খায়ের দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা।